কি পরিস্থিতি?
ভোট শান্তিপূর্ণ হচ্ছে সর্বত্র, মানুষ উৎসাহে ভোট দিচ্ছেন। এই কয়েকটা বুথ, বিশেষত লোচনপুরে, পাহাড়পুরে আর হুরসিয়ায় কয়েকটা মস্তান রাস্তায় লোক আটকাচ্ছে, ভয় দেখাচ্ছে, তাও লোকে ভোট দিতে যাচ্ছে। আর কিছু নকল পোলিং এজেন্ট বসেছে ইন্ডিপেন্ডেন্ট নামে, বিজেপির নামে, আমার নাম পোলিং এজেন্টকে তাড়িয়ে দিয়ে তার নামে, তাকে অ্যারেস্ট করিয়েছি, বাকিদের অ্যারেস্ট করাবো।
বেশ কিছু জায়গায় সন্ত্রাস হয়েছে, বেশ কিছু কিছু সন্ত্রাস
চলো বুথে যাচ্ছি। হ্যাঁ, এখানকার কথা বলো, ওর পরে যাচ্ছি পরে, ওর পরে কিছু হবে না, কোথাও কিছু হচ্ছে না, শান্তিপূর্ণ হচ্ছে।
এখানে শান্তিপূর্ণ হচ্ছে।
যেখানে মস্তানি করছে সেখানে আমি যাচ্ছি।
আর কেন্দ্র বাহিনী নিয়ে আমরা কি বলবেন? কেন্দ্র বাহিনী কেমন
কেন্দ্রীয় বাহিনী সব বুথ জ্যাম করছে, আছে বুথে আছে পাড়ায়, লোকাল পুলিশের জন্য পাড়ায় একটু তৃণমূলের মস্তানদেরকে সাহায্য করছে, আর কিছু করতে পারছে না। লোকাল পুলিশকে বুথের মধ্যে ঢুকতে দেওয়া হবে না, দেওয়া হচ্ছে না।
দিনের শেষে কি মনে করছেন? শেষ পর্যন্ত
যারা বুথের মধ্যে হাঙ্গামা করছে তাদেরকে অ্যারেস্ট করানো হচ্ছে। চল যে বলি এদের সব সাহস হচ্ছে, নাহলে অস্ত্রশস্ত্র নিয়ে রাস্তায় ঘুরে বেড়া লোককে ভয় দেখায়।
আপনার অভিযোগ হচ্ছে এটা 200 মিটারের না।
এখানে একজন মহিলা এবং একজন পুরুষ, তারা বললো যখন এখান দিয়ে আসছিলাম সকালে ভোট দিতে, তখন বাধা দিয়েছে, আটকেছে।
দাদা একটু।
আমি জানতে চেয়েছি, সে মহিলাকে আমি বলেছি পুলিশকে অভিযোগ করতে, পুলিশ বলছে থানায় যান, লিখুন, এই ব্যুরোক্রেটিক আছে, তার মানে পুলিশ প্রোটেকশন দিচ্ছে। কিন্তু আমি এখন মাপবো 200 মিটার মধ্যে আছে কিনা, তারপর পুলিশকে বলবো, পুলিশ পালিয়েছে।